আসসালামু আলাইকুম। আজকে ১৬ই এপ্রিল ৩ বৈশাখ। আজকে পানের জমিতে পোকার ঔষধ দিলাম। যে কি কারণে পোকার ঔষধ দিলাম সেটা দেখাবো। এই যে মাথায় কচি পানগুলো দেখুন কুকড়িয়ে গেছে। এই যে পানটা একটু আটো হয়েছে, এই আটোর কারণে এই পোকার ঔষধটা দেওয়া এবং কিছু চিনি পোকাও দেখা যায়। তো বর্তমানে চিনি পোকা আমার এখানে নেই। এই চিনি পোকার জন্য এই ঔষধটা আমি ব্যবহার করে থাকি। এই পানটা কুকড়িয়ে গেছে। তাছাড়া মাশাআল্লাহ আমার পানের বরজ অনেক ভালো আছে এখনও। অতিরিক্ত খরার কারণে পান বেশি বড় করতেছে না। অনেকেই বলে পান বড় করতেছে না কেন, কারণ এই অতিরিক্ত খরার কারণেই পান ছোট করতেছে, মাথাও চিকন হয়ে যাচ্ছে। আর আমার ছেলে আমার সাথে তো সহযোগিতা করে সব সময়। দেখুন আমার ছেলেই স্প্রে করতেছে পানের জমিতে। সে অল্প একটু করবে, কারণ কীটনাশক ঔষধ দেওয়ার সময় ওকে এখানে রাখি না, শুধু অল্প একটু দেওয়ার জন্য ওকে নেই সাথে করে। যে পানগুলো আছে সেগুলো কিছু ভাঙ্গে বিক্রি করতে হবে। আর আমি যে স্প্রে করতেছি শুধু মাথা দিয়ে, পানের গাছে আগা দিয়ে। প্রত্যেক পিলি পিলি দুই সাইড দিয়েই স্প্রে করা হচ্ছে। এটা যে কোনো পোকা, যেমন জাব পোকা, মাকড় পোকা, যে কোনো শোষক পোকা এবং চিনি পোকার জন্য এই ঔষধগুলো দিলে ভালো ফলাফল পাওয়া যায়। কারণ সবসময় ভালো ঔষধই ব্যবহার করবেন আপনারাও। আমার এই ঔষধ দিতে হবে এটা কোনো কথা নয়, যে কোনো ভালো ঔষধ ব্যবহার করে থাকবেন সবসময়।
আমি দিচ্ছি এই ঔষধ দুটি, ভার্টিমিক এবং প্যাগাসাস। প্যাগাসাস এক মুখো একটু বেশি, এক মুখোই দিচ্ছি এবং ভার্টিমিক দিচ্ছি দুই মুখা দিয়ে। ওই যে প্যাগাসাসের মুখা দিয়ে দুই মুখা। আর এই নলটাতে আমি স্প্রে করে থাকি। দেখুন কত লম্বা, ওইখানে ঢোল আছে এবং ওটা অটো ঢোল। ওখান থেকে এটার সাথে নল সেট করে রাখছি যাতে একেবারে 8-10টা পিলি একবারে ঔষধ দিয়ে দেওয়া যায়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। এই যে এখানে ভলিউম সিস্টেম আছে।